আসসালামু আলাইকুম, Simas kitchen Food. আমি একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে, দুন্দুল। এই দুন্দুল এগুলো একদমই কষি, এটা আমাদের গাছের দুন্দুল। তো আজকে আমি ভাবছিলাম যে দুন্দুল দিয়ে আমি কী দিয়ে রান্না করব। তো এগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায় বা এমনও খাওয়া যায়, ডিম দিয়েও রান্না করা যায়। তো আজকে আমি রুই মাছ দিয়ে আমি রান্না করবো এই দুন্দুলগুলা। তারপরে আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কীভাবে রুই মাছ দিয়ে দুন্দুল রান্না করি। এই দুন্দুলগুলা খেতে মানে একদমই খুবই সুস্বাদু। এটা কোনো বাজারে কিনা দুন্দুল না, এটা আমাদের গাছের দুন্দুল। তো চলুন যে আমি কেটে ধুয়ে আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন না স্কিপ করে। তো আমার এই যে দুন্দুলটা আমার এভাবে আমি ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। নিচে আমার এই যে রুই মাছটা, রুই মাছটা আমি আগে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে আমি দুন্দুলটা আমি রান্না করব। তো মাছটা আমার ওখানে ভেজে থাকুক, এখানে আমি দুন্দুলটা আমি কষাতে থাকবো।
আমি এখানে একটা প্যান বসাচ্ছি, প্যানেতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচা। তো আমার পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি এক চামচ দিব আমি আদা বাটা, রসুন বাটা, মশলাটা না পড়ে পানি দিয়ে দিব। দিব আমি কাঁচামরিচ বাটা। আমি এখানে কিন্তু গুঁড়া মরিচ দিচ্ছি না, আমি দিচ্ছি কাঁচামরিচ। তেল পরিমাণ মতন দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো, স্বাদ মতন দিব লবণ। আমি এখানে মশলাটা পাঁচ সাত মিনিট মতন কষা নিচ্ছি। এখন আমি দুধটা আলুগুলো আমি দিয়ে দিব একসঙ্গে। আমার এই যে দুন্দুল তরকারিটা আমার কষানো হয়েছে, এখানে আমি দশ থেকে বারো মিনিটের মতন কষাইছি, কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতন আমি পানি দিয়ে দিব। পানিটা আমি বেশি দিব না, কারণ দুন্দুল কিন্তু এমনিতেই পানি উঠে যায়, তাই আমি পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। তা আমার এই দুন্দুল তরকারিটা কিন্তু আপনারা যে কোনো মানুষই রান্না করতে পারবেন, যারা ব্যাচেলর আছেন তাদের জন্য একদমই সহজ, অল্প সময়ের মধ্যে। তো আমি এখানে কয়েকটা টমেটো আমি দিয়ে দিব।
আমার যে তরকারিটা হয়েছে, এখন আমি মাছগুলো আমি উপর দিয়ে দিয়ে দিব। তো আমার এই যে দুন্দুল তরকারিটা আমার হয়ে গেছে। এখন একদম অল্প সময়ের মধ্যে দুন্দুল তরকারি। তারপরে আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন প্লিজ। আমার এই দুন্দুল তরকারি যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।